কালে কাউকে গালি দিলে, আঘাত করলে, কষ্ট দিলে সারাদিন এভাবেই যাবে, নাউজুবিল্লাহ। এরকম চিন্তা ধারা যদি আমি করি, তাহলে ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এই যে কথাগুলো আমরা বলি বিশেষ করে বিতির নামাজে, এছাড়া এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, তাহলে এটার উপর কি ঈমান আনা হয়? তাহলে এটা কোনো কথা নয়। আপনি সারা দিনটা কেমন যাবে তা আল্লাহ পাকই ভালো জানেন। তবে আল্লাহ পাক আমাদের মাঝখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং আল্লাহর দেওয়া পবিত্র বাণী কুরআনুল কারীম, কুরআনুল মাজিদ, কুরআনুল হাকিম, কুরআনুল ফুরকান এগুলো রেখেছেন। আমরা সেভাবে পুরো জিন্দিগিটা অতিবাহিত করবো, এটাই হচ্ছে সঠিক কথা। এবং আল্লাহর কাছে বলতে হবে, ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে আপনি শিরক, বেদাত, কুফরি ও গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মৃত্যুবরণ করেন। এ আল্লাহ, স্ট্রোকের মতো রুগী আমাকে বানানেন না, আল্লাহ হার্ট অ্যাটাকের মতো রুগী আমাকে বানান না, হাই প্রেশারের রুগী আমাকে বানান না, আইবিএস এর রুগী আমাকে বানায় রাখা কষ্ট দিয়েন না গো আল্লাহ। আল্লাহ মৃত্যুর সময় যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আপনার কাছে সহি নেক হায়াত, জান্নাতি নেক হায়াত চাচ্ছি আল্লাহ, দীর্ঘ মেয়াদি সুস্থ নেক হায়াত, জান্নাতি নেক হায়াত চাচ্ছি গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে 100 বছর বাঁচার তৌফিক দান করেন। তবে সময়টা সব সময় যেন আপনার ইবাদত বন্দিগিতে কাটাইতে পারি, ইবাদত বন্দিগের বাইরে যেন কোনো খারাপ কাজ না করি, শিরক, বেদাত, কুফরি, গীবত, কবিরা গুনাহ এগুলা যেন না করি। এজন্য আপনার কাছে 100 বছর হায়াত কামনা করছি আল্লাহ। এই হায়াতটা যেন হয় জান্নাতি হায়াত, এই হায়াতটা যেন হয় কবরের মধ্যে শান্তিতে থাকার হায়াত, এই হায়াতটা হয় যেন মৃত্যুর সময় শান্তিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে যেন মৃত্যুবরণ করতে পারি, সেই হাত দান করিও। এ আল্লাহ, সুস্থ হায়াত দান করিও। এ আল্লাহ, দীর্ঘতম নেক সহি হায়াত দান করিও। আমাকে তুমি 100 বছর পর্যন্ত বাঁচানোর তৌফিক দান করো গো আল্লাহ, এবং সুস্থ হায়াত মানুষকে ইসলামের পথে যেন দাওয়াত দিতে পারি। হযরত আবু বকর যেভাবে ইবাদত বন্দিগি করে গিয়েছেন সেরকম যেন ইবাদত বন্দিগি করতে পারি, সেই কামনা আপনার কাছে চাচ্ছি। এজন্য আপনার কাছে দীর্ঘ নেক হায়াত, সহি নেক হায়াত, জান্নাতি নেক হায়াত, 100 বছর পর্যন্ত হায়াত আপনার কাছে কামনা করছি। আল্লাহ আমার দোয়াখানা কবুল করেন। এ আল্লাহ, কবরের আযাব মাফ কইরা দিয়েন গো আল্লাহ যখন মৃত্যুবরণ করি। আল্লাহ, মৃত্যুটা মায়ের কোলে বাচ্চা যেমন দুধ খেতে খেতে মৃত্যুবরণ করে, সেভাবে আমার মৃত্যুটা দিও। এ আল্লাহ, কবরের মধ্যে যাওয়া মাত্রই যেন আমি মুনকার নেকিরের সওয়াব তিনটা, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিয়ুকা, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া, এগুলো যেন বলতে পারি। এ আল্লাহ, মৃত্যু যখনই হয় একবারে কষ্টবিহীন মৃত্যু দিও, শাস্তিবিহীন জান্নাত দিও। এবং মৃত্যুর সময় যখন খাটে আমাকে তোলা হয় তখন যেন খাটের মানুষদেরকে আমি বলি যেন, ভাই তাড়াতাড়ি নিয়ে যাও, আমার সামনে যেন জান্নাতের ঘ্রাণ, জান্নাতের সব কিছু দেখতে পাই, ফেরেশতাদেরকে দেখতে পাই, জান্নাতি লেবাস, জান্নাতি পোশাক, জান্নাতি আরাম আয়েশ দেখতে পাই। এবং যারা আমাকে খাটে নিয়ে বহন করতেছে তাদেরকে যেন বলি, ভাই দ্রুত নিয়ে চলুন, দ্রুত নিয়ে চলুন জান্নাতের দিকে, কবরের দিকে। এই তৌফিক দান করুন গো আমি আল্লাহ, আমিন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে আমি উপরে যে কথাগুলো বলছি সেই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। এবং আমি যে কামনাগুলো, যে দোয়াগুলা, যে আকাঙ্ক্ষাগুলা, যে চাওয়াগুলো আপনাকে যারা চাচ্ছি সবাইকে এই চাওয়াগুলো আপনার পূরণ করে দেন প্রত্যেকটা মুসলমানকে। এবং পৃথিবীর সকল মুসলিমকে আপনি শিরক বেদাত কুফরি মুক্ত রাখেন। আল্লাহ, পৃথিবীর সকল মানুষকে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার তৌফিক দান করুন গো আল্লাহ, আমিন। আসসালামু আলাইকুম।